আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আর রাফিকের সাথে করে কানিজ এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে আবারও চলে এসেছি। আর আজকে দেখাবো আপনাদের সাথে কাঁসা পিতল এবং তামার কিছু তৈজসপত্র। এখানে রান্নার হাঁড়ি, পাতিল, ডেক্সি এগুলা সব আছে। এখানে এন্টিক আছে, কিছু নিউ আছে, কিছু এগুলার কেজি দর নাকি পিস, কোনটা কিরকম কি সিস্টেম সবকিছু রাফি বলবে আজকের ভিডিওতে। তবে তার আগে আমি সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। কানিজ এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে 418, নিউ সুপার মার্কেটের নিচতলায়। পোস্ট অফিস গেট দিয়ে আসবেন, গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশ দিয়ে গোনা শুরু করবেন। 1, 2, 3 পার হওয়ার পর চতুর্থ দোকানটাই হবে কানিজ এন্টারপ্রাইজ। উপরে সাইনবোর্ডের দিকে তাকাবেন তাহলেই হবে। রাফিকে দেখতে পারেন, ওখানে ইকবাল ভাইয়া থাকে, এছাড়া আমাদের বড় ভাই আছেন। সো ভাইয়াদেরকে দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কানিজ এন্টারপ্রাইজ। সো এই শপে এসেও কিনতে পারবেন, চাইলে 64 জেলা থেকে অনলাইনেও নিতে পারবেন। রাফি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপু?
আমি ভালো আছি। তো রাফি, এখানে বেশ কিছু এন্টিক হাঁড়ি পাতিল আছে, কিছু নিউ হাঁড়ি পাতিল আছে।
জি
কোনটা আসলে নিউ, কোনটা আসলে এন্টিক, কোনটা কেজি দর, কোনটা পিস, যদি একটু বলতাম।
জি, সেই হিসেবে আমি বলে দিচ্ছি।
জি
তো প্রথমে আমাদের যেটা আছে এটা হচ্ছে কি আপনার নিউ পাতিল।
আচ্ছা, ডিস্কো হাঁড়ি।
হ্যাঁ, ডিস্কো হাড়ি যেটাকে বলে, এটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ একবারে নিউ।
নতুন।
হ্যাঁ, আর অথেন্টিক অরিজিনাল, একবারে 100% গ্যারান্টি।
আচ্ছা,
এটা কাঁসার, একবারে অথেন্টিক কাঁসার।
ওকে।
এটা ডিস্কো পাতিল বলা হয়। আপনারা তরি তরকারি রান্না করতে পারেন, চাইলে হচ্ছে কি আপনার পায়েস করতে পারেন, যা বিরিয়ানি করতে পারবেন, কাচ্চি করতে পারবেন।
বা পায়েস করতে পারেন, বিরিয়ানি করতে পারেন, যার যা ভালো লাগে।
এটার সিস্টেমটা হচ্ছে কি, এটা ভিতরে যা থাকবে হ্যামারিং করা থাকবে।
হুম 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 হুম
এই যে হ্যামারিং করা সিস্টেমগুলো থাকবে, তার দ্যাটস এগুলো হচ্ছে কি মেশিনে না, এগুলো হচ্ছে হ্যামারিং করে বানানো, হাতে পিটিয়ে।
হাতে পিটিয়ে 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 করা।
এই জিনিসগুলো কিন্তু খুবই টেকসই হয়। দেখা যাচ্ছে যে এগুলো যুগ যুগের গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দেই।
শত শত বছর ধরে থাকবে।
হ্যাঁ, শত শত বছরের গ্যারান্টি। কিছু আমাদের এখানে পাতিল আছে 30 থেকে 40 বছর পুরানো পাতিল। সো এগুলো নিলে এগুলো নেওয়া আর হচ্ছে কি আপনার সম্পদ কেনা একই কথা।
আর সবচেয়ে মজার ব্যাপার কি, হাঁড়ি পাতিল এই ব্যাপারগুলো কিছু জিনিস তো আপনি কখনো বিক্রি করতে পারবেন না, ভাঙাড়ি হিসাবে বেচতে হবে।
হ্যাঁ জি জি,
বাট এই প্রোডাক্টগুলো অ্যাটলিস্ট রিসেল করলেও এর একটা ভ্যালু আছে, ভ্যালু আছে।
রিসেল করলে ভালো একটা ভ্যালু পাবেন আপনারা, একবার ভালো ভ্যালু।
হয়তো 25 to 30% আপনার কমে আবার সেল করে ফেলতে পারবেন।
আপনারা কমে আবার সেল করে ফেলতে পারবেন, আমাদের কাছ থেকে সেল করে ফেলতে পারবেন, কোনো অসুবিধা নেই।
তো রাফি, এই যেটা আছে এটা কি কেজি না পিস?
এটা হচ্ছে আপু কেজি হিসাবে।
আচ্ছা,
তা আমাদের কিন্তু রেগুলার যে কেজি আসে, আমি ফার্স্টেই বলে দিই, আমাদের রেগুলার কেজি কিন্তু 3000 করে, বাট আমরা একটা অফার দিয়েছি, 7 দিনের একটা অফার।
হুম হুম
ওই অফারের মধ্যে যদি নেন তাহলে এই কেজিটা পাচ্ছেন অনলি 2500 করে, অনলি 2500 করে।
আচ্ছা আচ্ছা, 2500 কেজিতে এটা ওজনে যা আসবে সেই দাম।
এটা ওজনে যতটুকু আসবে, যত কেজি যত গ্রাম আসবে, ওই হিসাবে আপনারা প্রাইসটা দিবেন।
আনুমানিক কতটুকু হতে পারে কোনো আইডিয়া রাখো তুমি?
এটা হচ্ছে কি আপনার যদি আইডিয়া, এটা 2.5 কেজি বা 3 কেজি হবে, 2.5 কেজি হবে।
আচ্ছা, সেই হিসেবে।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার আবার লিড সহ, অনেকগুলোতে লিড থাকে না, বাট এটা হচ্ছে লিড সহ দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, সহ এটারই এক সাইজ ছোট।
আর সেই লিড সহ, এটারই এক সাইজ ছোট এই একটা। এটা হচ্ছে কি আপনার ডিস্কো পাতিল হিসাবে আমরা বলি।
এবং এটাই যদি ভুল না করে 1 কেজি পোলাও করা যাবে, 2 থেকে 2.5 কেজি গোশত করা যাবে।
1 কেজি পোলাও করা যাবে, গোশত রান্না করতে পারবেন আপনারা, একবারে সিমিলার সেট।
এটা কিন্তু অনেক কিউট একটা সাইজ, আমি বলবো বাসা বাড়ির জন্য পারফেক্ট একটা সাইজ, খুবই কোয়ালিটি।
জি, আর এটাও কিন্তু আপনার সম্পূর্ণ লিড সহ 2500 করে কেজি।
2500 কেজি।
এটাও ডিস্কো পাতিল।
শোনেন, ওরা কিন্তু চাইলে যেমন এখানে কিন্তু পিসে দিতে পারতো, বাট ওরা বলে যে আপু পিসে দেওয়ার চেয়ে কাস্টমার যদি কেজিতে নেয় তারা বেশি লাভবান হবে নাকি?
জি জি, মানে কাস্টমার যদি আপনার কেজি হিসাবে নেয় তো সেক্ষেত্রে কাস্টমারটার লাভটা বেশি হলো। অনেক অনেক দোকানদার আছে আপু, দেখা যাচ্ছে যে ওরা হচ্ছে আপনার কেজি হিসাবে না দিয়ে পিস হিসাবে দেয়, নিজের ইচ্ছে মতো মন গড়া দাম ওরা দিয়ে দেয়।
একদম যত আচ্ছা,
বাট কেজি হিসাবে নিলে আপনার দেখা যাচ্ছে যে আপনারা বেস্ট একটা প্রাইসে অরিজিনাল জিনিসটা পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে
তবে কিছু জিনিস তো এন্টিক আসে, ওটা কি তোমরা পিসে দাও না? ওটা তো পিসেই, এন্টিকটা তো পিসেই দেয়।
এন্টিক, হ্যাঁ পিসে আসে, এন্টিক পিসে আছে, হ্যাঁ এন্টিক পিসে নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, এরপরে এই যেটা আছে
তো আজকে আমরা একটা অফার দিয়েছি বেসিক্যালি, এটা হচ্ছে কি আপনার যদি আপনারা ফ্লাওয়ার টপ হিসাবে ইউজ করতে পারেন, বা হচ্ছে কি হচ্ছে আপনার অনেক সময় হচ্ছে যে আপনার তরি তরকারি পায়েস টায়েস রান্না করার জন্য ছোট পরিসরে ছোট ফ্যামিলি থাকে, তারা এটা নিতে পারে।
ডালের ফ্লাওয়ার টপ, হ্যাঁ। হুম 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 এটা ঢাকনা ছাড়া।
এটা ঢাকনা ছাড়া, এটা ঢাকনা আসেনি, এটা আবার অ্যান্টিকের।
আচ্ছা,
এটার প্রাইস এটাও কেজি হিসেবে দিয়ে দিচ্ছি, কেজি অনলি 2500 করে। হ্যাঁ কিউট সাইজের, হ্যাঁ 2500 করে দিয়ে দিচ্ছি।
2500, এটাও এন্টিকের কেজিও 2500।
আচ্ছা, এই জন্য অফার।
এটা আনুমানিক কেমন আসতে পারে? 2-3 হাজারে হবে?
এটা এটা না আরো কমের মধ্যে আসবে এটা।
আরো কমের মধ্যে আসবে।
হ্যাঁ, এটা ওয়েটটা একটু কম আছে, এটা হচ্ছে আপনার 1 কেজি সামথিং আছে ওয়েট।
আচ্ছা আচ্ছা, হালকা ওজনের মধ্যে জিনিসটা আপনি দেখা যাবে 2500-2600 বা 3-এর মধ্যেই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ 25-26-এর মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, এরপর আসি ভাতের হাঁড়ি।
আর এরপরে আমি আসি হচ্ছে গিয়া ভাতের যে হাঁড়িগুলো আছে, এটা কিন্তু অ্যান্টিকের আপু, এটা 1 কেজি চাল হবে, একবারে কিউট সাইজের, অ্যান্টিকের লিড সহ কিন্তু আসছে, এগুলো কিন্তু লিড সহ আসে না, বাট আজকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু লিড সহ আসছে।
খুব সুন্দর সাইজ। এটা কি 1 কেজি চাল হবে? আচ্ছা, এটা অ্যান্টিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, লিড সহ।
হ্যাঁ, এটা হচ্ছে 1 কেজি চাল রান্না করতে পারবেন, আর যদি আপনার অন্য বিরিয়ানি টিরিয়ানি করেন বা মাংস করলে একটু বেশি করতে পারবেন।
হুম হুম
তো এটাও কেজি কিন্তু আমরা 2500 করে দিয়ে দিচ্ছি, লিড সহ 2500 করে কেজি দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। এটার ওজন হয়তো বা কেজি প্লাস আসতে পারে, মানে এটা 3-এর মধ্যে হয়ে যাবে।
এটা কেজি প্লাস আসবে, হ্যাঁ 1 কেজি প্লাস, তিনের মাঝে হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা হয়তো বা 3-এর চেয়ে একটু বেশি লাগতে পারে।
এটা তিনের চেয়ে একটু বেশি হবে আপু, এটা হচ্ছে আপনার ওয়েটটা একটু বেশি।
এটা হয়তো 1.5 কেজি চাল।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ডিজাইনটা আবার এরকম কাট করা, একবারে সুতার কাজ করা খুব সুন্দরভাবে।
হ্যাঁ, রিং ডিজাইনটা খুব ফুটে আছে,
হ্যাঁ হ্যাঁ রিং ডিজাইন করা। আর আপু প্রত্যেকটা কিন্তু ভিতরে থাকবে হ্যামারিং করা, প্রত্যেকটা কিন্তু হাতে বানানো,
হ্যামার প্যাটার্ন। আর বাইরেটা থাকবে মেশিন পলিশ।
একবারে মেশিন পলিশ, পিছনটা সম্পূর্ণ মেশিন পলিশ আর ভিতরটা হচ্ছে একটা হাতে বানানো, একবারে হাতে পিটানো। তো এটা হচ্ছে কি আপনার 1.5 কেজি ওজনের মধ্যে চলে আসবে চাল।
1.5 কেজি ওজন, মানে সরি 1.5 কেজি চাল হবে। এটার ওজন হয়তো বা এরকমই 1-1.5 কেজির মতো।
এটা হচ্ছে আপনার 1.5 কেজির মতো হবে লিড সহ ওজনটা, হ্যাঁ 3-3.5-এর মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, এটাও হয়তো বা ওই 3-3.5-এর মধ্যে হয়ে যাবে।
তো ওটার মধ্যে যে বড় সাইজটা, এই যে ওটার মধ্যে হচ্ছে সবচেয়ে বড় সাইজ, এই যে এটা 2 কেজি, আর হ্যাঁ 2 কেজি প্লাস হবে ওজনটা, আর হ্যাঁ 5-5.5-এর মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আর হ্যাঁ, এটা I guess কেজি 2 হবে। 2 কেজি চালও রাঁধা যাবে, আবার দেখা যায় ওজনও 2 কেজি প্লাস হবে। তো সেক্ষেত্রে হয়তো 5-5.5-এর মধ্যে পেয়ে যাওয়া যাবে।
তো এটা হচ্ছে
শোনেন, আমরা কিন্তু আইডিয়া করে বলছি, কমও হতে পারে ওজন, সেক্ষেত্রে দাম কমবে।
জি মানে আপু এটা সম্পূর্ণ হচ্ছে কি আপনার ওয়েটের উপরে।
হ্যাঁ, 2500 কেজি
কাস্টমার যারা আছে আমাদেরকে, কাস্টমার যারা আছে ওরা হচ্ছে আপনার অডিও বা ভিডিও কল দিবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কলে দেখে
ওজন দিবে, মাপ দিবে, সেই ওজনটা কাগজে লিখে দিবে, সেইটাই বাসায় নেওয়ার পর আপনি আবার মেপে দেখবেন।
জি সেম টু সেম আপনারা বাসে গিয়ে মেপে দেন হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা পেমেন্ট করবেন।
ঠিক আছে, আচ্ছা
তো এটাও কিন্তু লিড সহ আপু, এটাও কেজি দিয়ে দিচ্ছি অনলি 2500 করে, কেজি অনলি 2500 করে।
ঠিক আছে। আর এই যেটা বড় ভাতের হাঁড়ি, সবচেয়ে বড়,
তো এটার একটা বড় সাইজ আছে, এটা কিন্তু আপু অ্যান্টিক্সের। হ্যাঁ এই যে দেখেন সাইজটা দেখেন, ভিতরে কিন্তু সাইজটা অনেক বেশি।
এটাই যদি ভুল না করি কেজি 3 চাল রান্না করতে পারবো?
হ্যাঁ, 3 কেজি চাল অনায়াসে 3 থেকে 3.5 কেজি আপনারা চাল রান্না করতে পারবেন। মাংস যদি রান্না করেন তাহলে 6 কেজি 5.5 কেজি ইজিলি রান্না করতে পারবেন।
7-8 কেজি। আচ্ছা,
আমি কমই বললাম, বেশিটা বললাম না।
হ্যাঁ
তো এটাও কিন্তু লিড সহ, এটাও কিন্তু কেজি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ। এটার ওজন কত আসতে পারে?
এটার ওজন হচ্ছে 3 3.5 কেজি হবে, 3 কেজি হবে, লিড সহ 3 কেজির মতো হবে বা 2.5 কেজির মতো হবে।
আচ্ছা,
তো এটাও কিন্তু আপনারা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 2500 করে কেজি, অফার প্রাইসে অনলি 2500 করে আপনারা পাচ্ছেন।
কেজি। আচ্ছা, আর এই যে একটা দেখতে পাচ্ছি হাঁড়ি ভাতের সবচেয়ে বড়, এটাই কয় কেজি চাল হতে পারে আনুমানিক?
হ্যাঁ, এটা হচ্ছে কি আপু অনেক ওয়েটফুল কিন্তু, থিকনেস মোটা, এটা অরিজিনাল অ্যান্টিক।
4-5? হ্যাঁ, এটা একদম।
এটার প্রায় বয়স হচ্ছে আপনার 30 থেকে 35 বছর পুরনো।
আচ্ছা,
এটা আমরা পলিশ করে হচ্ছে আপনার এরকম করছি।
হুম
আর এটা হচ্ছে ভিতরটা দেখেন, এটাও কিন্তু হ্যামারিং করা থাকবে, আর বাইরেরটা পোর্শনটা একদম মেশিন পলিশিং করা, একবারে বব কাটিং করা।
হুম হুম আচ্ছা
তো এটা কিন্তু আপনার লিড ছাড়া আবার, ঠিক আছে?
আচ্ছা,
তো এটাও আমরা দিয়ে দিচ্ছি অনলি কেজি 2500 করে, এটা লিড ছাড়া।
ঠিক আছে। আজকে নতুন পুরাতন সবই এন্টিকের কেজিও একই।
সবই আমরা একবারে অ্যান্টিকের কেজি সেম দিয়ে দিচ্ছি আজকে।
আচ্ছা, আর এই যে একটা ডালা, এটা কি এন্টিক ডালা?
হ্যাঁ, এটা হচ্ছে ডালা বলতে এটা ঢাকনা, হ্যাঁ এটা ঢাকনাটা।
ও আচ্ছা, ওটা ঢাকনা। ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, তো আর খুব সুন্দর একটা জিনিস আমি দেখাই আপনাদেরকে। জিনিসটা কিন্তু খুবই ইউনিক একটা জিনিস, যাদের বাসায় যদি থাকবে স্ট্যান্ডটা, এটার মধ্যে কিন্তু আপনারা যদি চান হচ্ছে আপনারা ওই যে আপনার ফিল্টার রাখতে পারেন বা হচ্ছে ফ্লাওয়ার ভেস্ট রাখতে পারেন, যে যেটা রাখেন খুব সুন্দরভাবে কিন্তু রাখতে পারবেন।
স্ট্যান্ড,
তো এটা হচ্ছে কি আমরা কেজি হিসেবে দিয়ে দিচ্ছি, কেজি 2500 করে পাবেন এটা।
ঠিক আছে।
আর এটার উপরে কিন্তু এরকম করে পাতিলও সেপারেট করে কিন্তু রাখতে পারবেন। তো বড় পাতিলটাও আপনারা পাচ্ছেন অনলি 2500 করে কেজি।
কেজি।
সো এরপরে আমি যেটা আছে বড় তামাটা পরে দেখাই, আগে কাঁসাটা শেষ করে নিই।
হ্যাঁ হ্যাঁ।
একদম বিগ সাইজ
এটার মধ্যে যদি ভুল না করি, এটার মধ্যে 7-8 কেজি চাল তো হবে এবং 15-20 কেজি গোশত হবে।
আপু, 7-8 কেজি চাল, ছোট সাইজের একটা কিন্তু আস্ত খাসিও এটার মধ্যে হয়ে যাবে ইজিলি।
হ্যাঁ, 14-15 কেজির একটা খাসি হবে।
হ্যাঁ, এটা আবার হচ্ছে লিড সহ, একবারে অরিজিনাল অ্যান্টিকের কিন্তু এটা পাকিস্তানি ব্যাগ, পাকিস্তানি ব্যাগ এটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এই যে একবারে লিড সহকারে কিন্তু, এই যে ফুল।
হ্যাঁ, এটার ওজন কেমন আসবে?
এটার ওজন আসবে হচ্ছে কি আপনার 4 কেজি 4.5 কেজি ওয়েট আসবে, কারণ এগুলোর থিকনেস থাকে অনেক মোটা থাকে, হ্যাভি।
4-5? আচ্ছা, হ্যাঁ, এই বড় হাঁড়িতে বেশি।
হ্যাঁ
আমার মনে হয় 4 থেকে 5 কেজি ওজন তো মাস্ট হবেই হবে।
জি, মাস্ট হবে, এগুলো 4-5 কেজি ইজিলি হবে, আরো প্লাস হবে না।
হ্যাঁ, কারণ এর কমে একটা হাঁড়ি এত বড় হয় না আসলে।
এটা হচ্ছে কি আপনার,
সেই হিসাবে আনুমানিক যদি 5-25, 7, 7.5 বা 8,000 টাকার মধ্যে হয়ে যাবে।
তাহলে হচ্ছে কি আপনার এগুলো না আরো বেশি আপু, এটার ওয়েট বেশি হবে।
আরো বেশি।
এটা আমি প্রথমে বললাম, এটা কিন্তু এগুলোর মধ্যে এটা কিন্তু থিকনেসটা অনেক মোটা, অনেক মোটা থিকনেস, এটা আরো বেশি আসবে আপু।
আচ্ছা, 9-10 হাজারের মধ্যে হবে।
এটা হচ্ছে কি আপনার 7-8 কেজি নর্মালি এটার ওয়েট হবে, 6-7 কেজি ওয়েট হবে।
আচ্ছা আচ্ছা, 6-7 কেজি।
এটা কেজি হিসাবে আপু টোটালি হচ্ছে আপনার ওজনের দাম।
আচ্ছা, ওজনে যা আসবে দাম। ঠিক আছে। এন্ড ফাইনালি এটাই যদি ভুল না করি 10 কেজি রাইস,
আমরা জাস্ট আইডিয়া দিয়ে দিলাম। এই যে এটার আইডিয়াটি দিয়ে দিই, এটা প্রায় হচ্ছে আপনার 14-15 হাজার টাকার মতো চলে আসবে যদি প্রাইস হিসাব করি।
14 থেকে 15।
হ্যাঁ, আর এটা হচ্ছে সবচেয়ে বড়টা, একদম সবচেয়ে বড়।
এটাও হাতেই নিতে পারতেছে না, এত বড়।
আমি একটু দেখাই দিই,
এবং এটা মনে হয় আজকের এই জায়গার এন্টিকের মধ্যে সবচেয়ে পুরনো নাকি?
একবারে পুরনো আর সবচেয়ে বড়। এটার মধ্যে আপনারা যদি চান একটা এট এ টাইম কিন্তু আপনার 2-3টা খাসি দিয়ে দিতে পারবেন, এত বড় সাইজ,
হ্যাঁ, মানে প্রায় মিনিমাম 20 থেকে 30 কেজি গোশত হবে, আর 10 কেজি রাইস তো অনায়াসে হবে।
একবারে 30 কেজি। যারা হচ্ছে মেজবান রান্না করেন, যারা হচ্ছে কি আপনার দেখা যাচ্ছে যে পুরান ঢাকার আপনার হাজি বিরিয়ানি থেকে শুরু করে যে আইটেমগুলো রান্না করেন, এটার মধ্যে ইজিলি কিন্তু সবকিছু করতে পারবেন।
হ্যাঁ
কাচ্চি বলেন, তেহেরি বলেন, যা চান।
এটার ওজন কি 10 কেজি হবে?
এটা আরো বেশি হবে আপু, এটা হচ্ছে গিয়ে 15 কেজির মতো ওয়েট হবে, 15-20 কেজি, 15 কেজির মতো নর্মালি হচ্ছে ওয়েট হবে।
আরো বেশি হবে।
তো এটাও আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি 2500 করে কেজি।
আচ্ছা,
হ্যাঁ
কেজি, ঠিক আছে। এখন আসি তামার।
হ্যাঁ
তামার কেজি কিন্তু আলাদা, তামা কিন্তু সবচেয়ে দামি ধাতু।
আপু, তামার কেজি আলাদা, সবচেয়ে দামি ধাতু।
হ্যাঁ,
কাঁসা এক জিনিস, তামা কিন্তু আরেক জিনিস, অনেকে গুলিয়ে ফেলেন, সেজন্য বলে দিচ্ছি।
হুম হুম
এটা হচ্ছে কি আপনার তামার থাকবে, তামার ডেক।
হুম।
হ্যাঁ, এটাও থাকবে হচ্ছে 30 থেকে 40 বছর এটার বয়স আছে।
বাবু, এটার কেজি কত চলছে এখন তামা?
এটার কেজি আপু 3500 করে আমাদের রেগুলার প্রাইস ছিল, বাট আপনার ভিডিও উপলক্ষে বাট আমরা যে অফার দিয়েছি ওই অফারে তামাটা পাচ্ছেন অনলি 3000 করে কেজি, 3000 কেজি।
আর আজকে 3000 কেজি, সেই হিসেবে এটা কত হতে পারে কেজি?
এটা আপু হচ্ছে আপনার যদি আমি কেজি বলি আপনার 3 কেজি 3.5 কেজি ওয়েট হবে, 3.5 কেজি ওয়েট হবে, এই 9-10-এর মতো পড়ে যাবে।
2.5-3 নাকি আরো বেশি? 3 3.5। তার মানে এটার দাম প্রায় 9 9.5 10-এর মধ্যে, 9 থেকে 10-এর মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যান্টিকের, একবারে বাইরের ভিতরে সম্পূর্ণ হ্যামারিং করা অ্যান্টিকের।
আচ্ছা,
এটা হচ্ছে ফুললি তামা, একবারে 100% জেনুইন তামা থাকবে।
আর ইয়েস, না, আচ্ছা,
অনেকে ভাবেন যে মিক্স থাকবে না, এগুলো হচ্ছে পিওর তামা। আর এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা তামার মধ্যে, এটা হচ্ছে 5 5.5 কেজি হবে।
এটা কয় কেজি? 5 কেজি হবে? আচ্ছা, ওয়েট বলছি কিন্তু আমরা, রান্না তার চেয়ে বেশি করতে পারবেন।
তো এটাও কিন্তু আপনার অ্যান্টিকের, রান্না আরো বেশি করতে পারবেন। এটা মাংস 12 কেজির মতো মাংস রান্না করতে পারবেন, একটা খাসি হ্যাঁ ইজিলি রান্না করতে পারবেন।
হ্যাঁ, একটা খাসির মাংস এটা হবে। আর এটার মধ্যে গোশত, সরি, চাল করলে মিনিমাম
রাইস হচ্ছে 6 কেজি 5.5 কেজি অনায়াসে করা যাবে।
করা যাবে। আচ্ছা, এটা যদি 5 কেজিও ধরি কথার কথা, সেক্ষেত্রে 3 5 15,000 টাকার মতো এটার দাম আসতে পারে।
জি, 15,000 টাকা। হ্যাঁ, আরো প্লাস আসবে। এটার ওয়েট কিন্তু বেশি হবে, এগুলো থিকনেস পুরাতন যে প্রোডাক্টগুলো থাকে এগুলোতে কিন্তু আপনার ওয়েট থাকে অনেক, মানে হ্যাভি পোক্ত থাকে জিনিসগুলো।
বেশি, ভারী বেশি। আচ্ছা, তো রাফি, এই যে অ্যান্টিক প্লাস নিউ, তুমি যে অফার দাম দিয়েছো বা সুন্দর ভাবে জিনিসগুলো দেখিয়েছো, এগুলো অনেকে আছে অনলাইনে কিনতে চাইবে বিভিন্ন জেলা শহর থেকে বা প্রবাস থেকে, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার?
সো জি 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 আপু, ন্যূনতম এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আমাদেরকে হচ্ছে কি আপনার 500 বা 1000 টাকা সর্বনিম্ন বুকিং করবেন, আর বাদ বাকি টাকাটা হচ্ছে আপনার প্রোডাক্ট হাতে পেলে দিবেন। একটা ছোট করে কথা বলে দেয় আপু, আমাদের প্রবাসী ভাই যারা আছেন বা বাংলাদেশেও যারা ভাই আছেন আপু আছেন, তারা কিন্তু আপনার অনেক প্রতারণায় পড়েন।
হুম হুম
এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার অনেক আপনার ফ্রড আছে, যারা হচ্ছে কাটছুপি করে ছোট করে ভিডিও ক্রপ করে দেয়, দিয়ে হচ্ছে গিয়ে 500-1000 টাকা অ্যাডভান্স দিলে সেটা কিন্তু নিয়ে নেয়।
হুম নিয়ে নেয়।
তো সেজন্য রিকোয়েস্ট থাকবে এই নাম্বারগুলো ব্যতীত অন্য কোনো নাম্বারে যেহেতু আমাদের ভিউয়ার্সরা কিন্তু যোগাযোগ না করে তাহলে প্রতারণায় পড়বে।
আর ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট কিনবেন, এটা হচ্ছে সবচেয়ে সহজ উপায়।
জি জি একদম। এই বোর্ডে যে আপনার স্ক্রিনে দেওয়ানোর নাম্বার আছে ওইগুলোতে যোগাযোগ করে প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করবেন, তাহলে জিনিসে বা হচ্ছে আপনার প্রাইসে কোনো কিছুতে ঠকবেন না ইনশাল্লাহ।
টাকায় কোনোটাই ঠকবেন না। অসংখ্য ধন্যবাদ রাফি, দেখা হবে রাফিকে সাথে করে কানিজ এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।